দু হাজার দুই সালের পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশের দাবিতে কোচবিহার জেলা শাসক দপ্তরের দ্বারস্থ কোচবিহার জেলা মাথাভাঙ্গা বিধানসভা নির্বাচন ক্ষেত্রের সাধারণ মানুষ। মঙ্গলবার জেলা শাসকের দপ্তরে আসেন তারা। উল্লেখ্য, এর আগেও দেখা গিয়েছে দু হাজার দুই সালে ভোটার তালিকায় সাধারণ মানুষের নাম না থাকায় সাধারণ মানুষ আন্দোলন করেছিলেন পথ অবরোধের মাধ্যমে। একই সমস্যা দেখা দিল আবারও কোচবিহার জেলা মাথাভাঙ্গা বিধানসভা নির্বাচন ক্ষেত্রে। সাধারণ মানুষের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকায় কোচবিহার জেলা শাসক দপ্তরে দ্বারস্থ সাধারণ মানুষ। তারা জানান, তারা তিনশো জনেরও বেশি রয়েছে যাদের দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম রয়েছে, তবে সেটি অনলাইনে দেখা যাচ্ছে না। তাই তারা চাইছেন পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশ করা হোক।
আমরা বিডিও অফিস, এসডি অফিস আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, সেটা বিডিও এসডি অফিস হয়ে ডিএম সাহেবের কাছে কিন্তু চলে আসছে, ওনারা কিন্তু বলছেন, এবং ডিএম সাহেব যে কলকাতা পাঠিয়েছেন তার কপি কিন্তু আমাদের কাছে আছে। এবার প্রথম সমস্যাটা হচ্ছে এখন আমাদের অনলাইনে ঠিক এগারোশো দুই ভোটার চলে এসছে, কিন্তু সমস্যা হচ্ছে যখন এসআইআর এর ফর্ম যখন আপলোড করতে যাচ্ছে নো রেজাল্ট ফাউন্ড দেখাচ্ছে, not found দেখাচ্ছে, মানে লোড হচ্ছে না। তাহলে লোড যদি না হয়, আর আছে কয়েকদিন, তাহলে এই লোকগুলোর পরিস্থিতি কি হবে? তিনশো আঠারো জনের পরিপ্রেক্ষিতে মনে করেন ওখানে তাদেরও ছেলে মেয়ে আছে, এবার কিছু মেয়ের বিয়ে হয়ে গেছে অন্য এলাকায়, তারা তো এটা মানবে না, তাদের ভোটার কার্ডে মানে নাম উঠতে পারতেছে না। এটা বিশাল একটা সমস্যা।
আমরা হলাম মাথাভাঙ্গা বিধানসভার এক নম্বরের নির্বাচক সব মানে ভোটার।
কি নিয়ে আপনারা আজকে ডিএম অফিসে এসেছেন, কি আর্জি নিয়ে?
আমাদের মূল কথা হচ্ছে যে ওই বুথে দু হাজার দুই সালে যে ভোটার তালিকা আছে সেই ভোটার তালিকার মোট সংখ্যা হচ্ছে এগারোশো দুই। সেই এগারোশো দুই কিন্তু এখন কিন্তু অনলাইন হচ্ছে ঠিকই, কিন্তু পূর্ণাঙ্গভাবে সব আপলোড হচ্ছে না। কিছু অংশ দেখা যাচ্ছে মাঝখানে আমাদের নাম আউট হয়ে গেছিল, সেই আউটটা কিন্তু এরা কি করলো, মাঝখানে আমরা বিডিও সে সে ডেপুটেশন দিলাম এবং প্রেয়ার দিয়েছি, তারা বললো যে হয়ে যাবে। আচ্ছা, সেই হওয়াটা হলো কি, অনলাইনে দেখা যাচ্ছে তারা মানে প্রথম এটি এফিলিয়েট করলো আর কি, করার পরে তারপরে অনলাইনে এরা দিল ঠিকই, আমরা সেইভাবে অনেকেই মানে সেই এসআই ফর্মগুলো ফিল আপ করেছি, কিন্তু সেই ফিল আপ করলে কি হবে, কিন্তু দেখা যাচ্ছে এখন সেটা আপলোড হচ্ছে না। এটাই হচ্ছে আমাদের মূল দাবি যে কেন আমাদের এটা আপলোড হচ্ছে না, এটাই আমরা চাচ্ছি যে দু হাজারের যে যে তালিকাটা সেখানে তো আমাদের নাম আছে তো, যে না যে নাম নেই তাহলে আমরা এক কথা বলতাম, সেখানে দু হাজার দুই সালে নাম আছে, তা সত্ত্বেও সেটা দেখা যাচ্ছে আপলোড করছে না।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.